হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেয়া একটা জিনিস দিয়ে ভর্তা বানিয়ে। আর এটা এতটাই মজার, যদি আপনি ওই দিন মাংস রান্না করেন তাহলে মাংস রেখে এই ভর্তাটা খাবেন, এতটাই মজার হয়েছিল। তো আজ আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কুমড়োর খোসা দিয়ে ভর্তা। তাহলে চলুন শুরু করি পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে এক কেজি ওজনের মানে কুমড়োর খোসা নিয়ে নিয়েছি, এতটুকু হয়েছে এক কেজি কুমড়া থেকে। আর এই খোসাগুলো আমি হচ্ছে একটু মানে মোটা করে কেটেছি, যেহেতু ভর্তা করব, যাতে সাথে একটু কুমড়ো থাকে সেজন্য। আর এই কুমড়োটা কিন্তু কাঁচা কুমড়ো ছিল। তো এর সাথে দিয়ে দিলাম চারটি কাঁচা মরিচ, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব হচ্ছে পানি। আর এখানে একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, যেহেতু আমি এটাকে একেবারে সিদ্ধ করে নিব, শক্ত থাকা যাবে না, একদম মানে বেশ ভালো করে সিদ্ধ করতে হবে। আর এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি এই হচ্ছে এক চা চামচের মতো হলো জিরা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আলাদা করেও জিরা বেটে দিতে পারেন। তো আমি আসলে এই ভর্তাটা করার সময় এভাবেই ভর্তাটা মানে জিরাটা দিই আর কি। তো এখন আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এই সিল্কাগুলোকে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, একটু পানি আছে। তখন কয়েকটি এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম আর এই হাফ চা চামচের কম পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি বেশি আগে চিংড়ি মাছটা দেইনি, যেহেতু চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায় বেশি সিদ্ধ হলে, ওই জন্য আমি এই লাস্ট পর্যায়ে এসে দিলাম। আর এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে নিচ্ছি আমি। বাড়িয়ে নিয়ে পানিটাকে একটু শুকিয়ে নিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। আর একটু পানি থাকা অবস্থায় বন্ধ করে দিয়েছি, যাতে করে আমাকে ব্লেন্ড করতে সুবিধা হয় আর কি। এখন চলে আসলাম ভর্তাটা বানানোর জন্য। আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এর সাথে অ্যাড করছি হচ্ছে এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই এক চা চামচের কম পরিমাণে আদা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিব আর কি। যেহেতু আমার কিন্তু ওই খোসাটা সিদ্ধ হয়ে গেছে আর এটা কাঁচা আছে। এখন দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়া। তো এখন ভালো করে মিশিয়ে কিছু সময় কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি পানি দিয়েও আবার ভালো করে কষিয়ে নিব।
এর মধ্যে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে ভালো করে। তখন আমি সেই খোসা বাটাটা দিয়ে দিলাম। এখন খোসা বাটা দিয়ে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু এটা নিচ থেকে পুড়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখেই এইভাবে রান্না করতে হবে আস্তে আস্তে। আমি নাড়াচাড়া করতে থাকবো। আর এরই মধ্যে কিন্তু এটা একেবারেই শুকিয়ে গেছে। তো এখন আমি একটু খেয়ে দেখেছি, আমার কাছে লবণটা কম মনে হয়েছে। এখন আমি আরও একটু লবণ দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর এটা যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন একেবারে কড়াই থেকে উঠে আসবে। আপনি যে পাত্রেই রান্না করেন না কেন সেই পাত্র থেকে একেবারে উঠে আসবে। এটা দেখতে পাচ্ছেন এখনও হয়নি, সেজন্য কিন্তু লেগে আছে। তো আমি কিন্তু এভাবে নাড়াচাড়া করেছি আর দেখুন যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে কড়াই থেকে এটা উঠে আসছে, মানে হচ্ছে এটা প্রায় হয়ে গিয়েছে, আর মানে এক মিনিটের মতো থাকলেই এটা হয়ে যাবে। তো লাস্ট পর্যায়ে আমি এখন হচ্ছে এই ভর্তাটাকে আরও টেস্টি করতে এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই খুবই কম পরিমাণে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখন আমি ভালো করে মিশিয়ে নিব, তারপর সার্ভ করব। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।